পঞ্চম শ্রেণীর ষোলো পৃষ্ঠা বারো নম্বর অঙ্ক। আসাদ মুরগির খামার করার জন্য তিনশো পঁয়তাল্লিশটি ব্রয়লার মুরগি দুইশো পঁচিশ টাকা দরে ক্রয় করলো, এতে তার কত টাকা খরচ হলো? আচ্ছা, একটু আবার বুঝি। আসাদ মুরগির খামার করার জন্য তিনশো পঁয়তাল্লিশটি ব্রয়লার মুরগি দুইশো পঁচিশ টাকা দরে ক্রয় করলো। এই কথাটার মানে বুঝি। দুইশো পঁচিশ টাকা দরে, যখন দরে কথা থাকবে দুইশো পঁচিশ টাকা দরে, তখন বুঝে নিতে হবে দরে কথা থাকলে একটির দাম, একটির দাম বা এখানে কি আছে ক্রয়, একটির ক্রয় মূল্য বা একটির দাম দুইশো পঁচিশ টাকা। তাহলে বলতে পারি একটি মুরগির ক্রয় মূল্য দুইশো পঁচিশ টাকা, অথবা এভাবে লেখা যায় একটি মুরগির দাম দুইশো পঁচিশ টাকা। আচ্ছা, এখানে বলছে খরচ হলো। খরচ মানে কি? আমার কোনো জিনিস কিনলে খরচ হবে, কোনো কিছু ক্রয় করলে খরচ হবে। আচ্ছা, ক্রয়ের জায়গায় ক্রয় মূল্য লিখলেও হবে, দাম লিখলেও হবে, একই কথা, দুইটাই খরচ বোঝায়। অর্থাৎ ক্রয় মানে কি বোঝায়? খরচ বোঝায়। আর বিক্রি করলে কি হয়? টাকা আসে, ওইটা আবার আয় হয়। আর খরচ করলে কোনো কিছু আমার কি হয়ে যায়? টাকা চলে যায়, সেক্ষেত্রে কি হবে? খরচ হবে। তাহলে আমি বলতে পারি যে একটি মুরগির ক্রয় মূল্য হচ্ছে দুইশো পঁচিশ টাকা, তাহলে তিনশো পঁয়তাল্লিশটি মুরগি কিনছি, তাহলে তিনশো পঁয়তাল্লিশটি মুরগি কিনতে অবশ্যই বেশি লাগবো। এখন উত্তর দেখতে হবে কি চায়, কত সঙ্গে টাকা আছে, তাহলে উত্তরটা কি চেয়েছে? টাকা চেয়েছে, তাহলে টাকাটা অবশ্যই লাস্টে নিতে হবে, অর্থাৎ এখান থেকে স্টার্ট করব। দরে মানে হচ্ছে একটি, তাহলে একটি মুরগির ক্রয় মূল্য হচ্ছে দুইশো পঁচিশ টাকা বা একটি মুরগির দাম দুইশো পঁচিশ টাকা। তাহলে লিখতে পারি একটি মুরগির ক্রয় আছে যেহেতু, তাহলে ক্রয় মূল্যই লিখি, দাম লিখলেও হবে। একটি মুরগির ক্রয় মূল্য দুইশো পঁচিশ টাকা। আচ্ছা, এটা লিখলাম। তাহলে এখানে কয়টি মুরগি কিনেছিলাম? তিনশো পঁয়তাল্লিশটি মুরগি কিনেছিলাম। আমি যেহেতু এটা ফার্স্টে লিখে ফেলছি, এটা লিখে ফেললাম। এখন কি বাকি আছে? এই সংখ্যাটা বাকি আছে, তাহলে এখানে বসায় দিই। তাহলে অতএব তিনশো পঁয়তাল্লিশটি মুরগির ক্রয় মূল্য, আচ্ছা একটা মুরগির দাম যদি এত টাকা হয়ে থাকে, তাহলে অবশ্যই তিনশো পঁয়তাল্লিশটি মুরগি কিনতে অবশ্যই বেশি টাকা লাগবে। আর বেশি টাকা লাগলে অবশ্যই কি করতে হবে? গুণ করতে হবে। আমি আবারও বলতেছি, একটা মুরগি কিনতে যদি আমার দুইশো পঁচিশ টাকা লাগে, তাহলে তিনশো পঁয়তাল্লিশটি মুরগি কিনতে আমার বেশি লাগবে। আর বেশি লাগলে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে গুণ করি, এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা, তিনশো পঁয়তাল্লিশ গুণন দুইশো পঁচিশ টাকা।
তাহলে ওর সাথে ওরে গুণ করতে বলে, তাহলে গুণ করি তিনশো পঁয়তাল্লিশ আর হচ্ছে দুইশো পঁচিশ। আচ্ছা গুণ, এই পাঁচের সঙ্গে তিনটা সংখ্যা গুণ করব, পাঁচের সঙ্গে পাঁচে গুণ করি, পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ, হাতে কত আছে দুই। এরপর তিন পাঁচা চার পাঁচা বিশ, বিশ আর দুই হচ্ছে বাইশ, বাইশের দুই, হাতে আছে আবারও দুই, তিন পাঁচা পনেরো, পনেরো আর দুই হচ্ছে সতেরো। আচ্ছা পাঁচের সাথে গুণ করছি, এখন দুইয়ের সাথে গুণ করব, তাহলে দুইয়ের সাথে গুণ করতে গেলে নিচে এক ধাপ নামলে একটা শূন্য দেব। এখন দুইয়ের সঙ্গে গুণ করি, পাঁচ দুনা দশ, দশ শূন্য, হাতে কত আছে এক, দেন চার দুনা আট, আর এক হচ্ছে নয়, হাতে কোনো সংখ্যা নাই, তিন দুগুণা ছয়। এখন এটার সঙ্গে গুণ করছি, এই দুইয়ের সঙ্গে আবার তিনটের সঙ্গে গুণ করব, এক ধাপ নামছি আর এক ধাপ নামতে ধাপ নামতে হলে দুইটা শূন্য দেব, তাহলে দুইয়ের সঙ্গে গুণ করি, দেন পাঁচ দুনা দশ শূন্য, হাতে আছে এক, চার দুনা আট আর এক হচ্ছে নয়, দেন তিন দুগুণা ছয়। এখন যোগ করি, পাঁচে পাঁচ, দুইয়ের দুই, নয় আর সাত হচ্ছে ষোলো, ষোলো ছয়, হাতে কত আছে এক, এক আর নয় দশ, দশ আর ছয় কত ষোলো, ষোলো আর এক কত সতেরো, সতেরো সাত, হাতে এক, এক আর ছয় হচ্ছে সাত, সাতাত্তর হাজার ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ টাকা। তো এই তিনশো পঁয়তাল্লিশটি মুরগির ক্রয় মূল্য সাতাত্তর হাজার ছয়শো পঁচিশ টাকা, আর এই তিনশো পঁয়তাল্লিশটি মুরগি কিনলে আমার এত টাকা খরচ হবে। নিচে একটা হিন্টস দিয়ে দিই, অতএব তার কত টাকা খরচ হলো, তার এত টাকা খরচ হলো। যেহেতু খরচটা এখানে লিখতে পারিনি, এই জন্য আমি একটা ছোট্ট করে একটা ধাপ লিখে দিই। অতএব তার সাতাত্তর হাজার ছয়শো পঁচিশ টাকা খরচ হলো। তাহলে উত্তর বলছে কত টাকা, এত টাকা। উত্তর সাতাত্তর হাজার ছয়শো পঁচিশ টাকা। কোর্সে ভর্তি হতে চাইলে উক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন। Thank you.